হরে কৃষ্ণ, আমি সঞ্জয়। আমার চ্যানেলের নাম Sanatani katha satya katha. তো আজকে আবার এসেছি আরেকটি নতুন তত্ত্বকথা নিয়ে। আজকের কাহিনী দশরথের আবির্ভাব, ইন্দ্রের বর। তো তাই নিয়ে আজকে আলোচনা করব। শুরু করার আগে প্রথমেই বলি, আমার চ্যানেলে যারা প্রথম এসেছেন তারা আগে ভিডিওটি দেখুন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দেবেন। তাহলে শুরু করছি আজকের কাহিনী দশরথের আবির্ভাব ও ইন্দ্রের বর। তাহলে দেখতে থাকুন। মহেশ্বর রামকে বললেন, মহাবাহু, ভাগ্যক্রমে তুমি রাবণকে যুদ্ধে বিনষ্ট করে সর্বলোকের ভয় দূর করেছ, সীতাকে পুনর্গ্রহণ করেছ। এখন তুমি অযোধ্যায় গিয়ে ভরত, কৌশলাদি মাতৃগণ ও সুহৃদগণকে আনন্দিত করো। তারপর বংশরক্ষা, অশ্বমেধ যজ্ঞে যশলাভ এবং ব্রাহ্মণগণকে ধন দান করে স্বর্গলোকে যেও। এই দেখো, তোমার পিতা দশরথ ইন্দ্রলোক থেকে রথারোহণে এসেছেন। রাম লক্ষ্মণ বিমানস্থ পিতাকে প্রণাম করলেন। রামকে আলিঙ্গন করে দশরথ বললেন, রাম, তোমার বিরহে স্বর্গও আমার পক্ষে সুখকর হয়নি। তোমার নির্বাসনের জন্য কৈকেয়ী যা বলেছিলেন তা আমার হৃদয়ে বিদ্ধ রয়েছে। আজ তোমাকে আর লক্ষ্মণকে দেখে আমার দুঃখ দূর হলো। এখন আমি দেবগণের কথায় জেনেছি যে তুমি পুরুষোত্তম, তুমি রাবণ বধের নিমিত্ত মনুষ্যরূপে এসেছ। বনবাসের চতুর্দশ বর্ষ উত্তীর্ণ হয়েছে। এখন অযোধ্যায় গিয়ে অভিষিক্ত হও, ভ্রাতৃগণের সঙ্গে রাজ্য ভোগ করো, দীর্ঘায়ু লাভ করো। রাম কৃতাঞ্জলি হয়ে বললেন, ধর্মজ্ঞ, আপনি কৈকেয়ী ও ভরতের প্রতি প্রসন্ন হন। আপনি কৈকেয়ীকে বলেছিলেন যে পুত্রসহ তোমাকে ত্যাগ করলাম, এই অভিশাপ যেন তাদের স্পর্শ না করে। দশরথ অভিশাপ প্রত্যাহার করলেন এবং লক্ষ্মণকে আলিঙ্গন করে বললেন, সৌম্য, রাম প্রসন্ন থাকলে তোমার ধর্ম, যশ ও স্বর্গ লাভ হবে। তুমি সীতার সহিত এর সেবা করো। ইন্দ্রাদি দেবগণ, সিদ্ধ ও মহর্ষিগণ ও ব্রহ্মস্বরূপ পুরুষোত্তমকে অর্চনা করেন। সীতা কৃতাঞ্জলি হয়ে নিকটে দাঁড়িয়েছিলেন। দশরথ তাকে মধুর বাক্যে বললেন, পুত্রী, তুমি রামের উপর রুষ্ট হইও না। তোমার হিত কামনা এবং শুদ্ধি নিমিত্তই ইনি তোমাকে ত্যাগের কথা বলেছিলেন। তুমি যে অসামান্য চরিত্র লক্ষণ দেখিয়েছ, তাতে অন্য সকল নারীর যশ পরাভূত হবে। তোমাকে পতিসেবার উপদেশ দেওয়া অনাবশ্যক, তথাপি অবশ্য বলবো, রাম তোমার পরম দেবতা। দশরথ সুরলোকে প্রস্থান করলেন। ইন্দ্র রামকে বললেন, আমরা প্রীত হয়েছি, তোমার যদি কিছু অভীষ্ট থাকে তা বলো। রাম বললেন, যদি প্রসন্ন হয়ে থাকো তবে আমার জন্য যে সকল বীর মৃত্যু তুচ্ছ জ্ঞান করে যমলোকে গেছে, তাদের পুনর্জীবিত ও তাদের স্ত্রী পুত্রদের সাথে মিলিত করুন। তারা যেন নীরোগ, অক্ষত ও বলশালী হয়।
তাদের দেশে যেন অকালেও প্রচুর পুষ্প, ফুল, ফল এবং বিমল নদীর জল পাওয়া যায়। ইন্দ্র বললেন, বৎস, তোমার প্রার্থনা পূর্ণ করা অসম্ভব, তথাপি আমি অঙ্গীকার রক্ষা করব। তখন ইন্দ্রের বর প্রভাবে নিহত বানর, ভল্লুক ও গোলাঙ্গুলগণ অক্ষত দেহে জীবিত হল এবং যেন নিদ্রা থেকে উঠে বিস্মিত হয়ে বললেন, এ কি? তারপর ইন্দ্রাদি দেবগণ রাম লক্ষ্মণকে অভিনন্দন করে বিমানারোহণে দেবলোকে চলে গেলেন। তো এইটুকুই ছিল আজকের কাহিনী। আগামী দিনে আগামী পর্বে আবার কোনো নতুন কাহিনী নিয়ে আসব। ততক্ষণ আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।